আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এমভি শাহরুখ দুই যাচ্ছে শতাব্দী বাদনের প্রক্সি ট্রিপে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে। দ্বীপ জেলা ভোলার হাকিমুদ্দিনের উদ্দেশ্যে যাচ্ছে এমভি শাহরুখ দুই লঞ্চটি শতাব্দী বাদনের ট্রিপে। শতাব্দী বাদন প্রতিদিন সকাল আটটায় ছেড়ে যায় হাকিমুদ্দিনের উদ্দেশ্যে। তো সেই একই টাইম ধরে আজকে শাহরুখ দুই যাচ্ছে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদনের প্রক্সি ট্রিপে। তবে যাত্রী মোটামুটি তেমন বেশি যাত্রী দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, তবে বেশ ভালো গতি নিয়ে যাচ্ছে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমি রয়েছি কার্নিভাল ক্রুজে। শাহরুখ দুই হচ্ছে এমকে শিপিং লাইন্সের লঞ্চ, তো প্রক্সি ট্রিপে যাচ্ছে শতাব্দী বাদনের। তো শাহরুখ দুই লঞ্চটি বেশ দীর্ঘদিন বরগুনার রুটে বেশ সুনামের সহিত সার্ভিস দিয়েছে এবং বরগুনার সেই গতিরাজ যাকে বলা হয় শাহরুখ দুই। দুটি ইয়ানমার ইঞ্জিন সম্পন্ন এই লঞ্চটিতে দুটি ইয়ানমার ইঞ্জিন রয়েছে, শক্তিশালী সম্পন্ন ইঞ্জিন, জাপানি ইঞ্জিন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যাচ্ছে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে। তো সম্ভবত শতাব্দী বাদন লঞ্চটির কোনো কারণবশতই আজকে লঞ্চটি বসানো হয়েছে। তবে শতাব্দী বাদন লঞ্চটিও বেশ ভালো এবং সুনামের সহিত দ্বীপ জেলা ভোলার হাকিমুদ্দিন রুটে চলাচল করছে শতাব্দী বাদন লঞ্চটি। শতাব্দী বাদন লঞ্চটি দীর্ঘদিন আমতলী রুটেও সার্ভিস দিয়েছে। এই মুহূর্তে শাহরুখ দুই রয়েছে মুন্সিগঞ্জের মোড়ে, অর্থাৎ মুন্সিগঞ্জ ঘাট অতিক্রম করে যাচ্ছে দ্বীপ জেলা ভোলার হাকিমুদ্দিনের উদ্দেশ্যে। যাত্রী তুলনামূলক অনেক কম, যদিও শাহরুখ দুইয়ে চেয়ারের সিস্টেম নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।